আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মৃধা। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি অতি প্রয়োজনীয় এবং সেন্সিটিভ বিষয় নিয়ে, যেটি আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে মিথ্যা ফৌজদারি মামলার শিকার। আপনি বা আপনার পরিচিত কোনো ব্যক্তি যদি মিথ্যা রাজনৈতিক প্রতিহিংসার মামলার শিকার হন, তাহলে কি করবেন, সেই করণীয় সম্পর্কে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিজন, আপনি একজন অভিজ্ঞ ও প্রাজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করবেন। তিনি আপনার আইনি পদক্ষেপ নির্ধারণ করবে, আপনার জামিনের বিষয় বা পরবর্তী যে কোনো পদক্ষেপের বিষয় সে আপনাকে পরামর্শ দিবে। একটা কথা মনে রাখবেন, প্রথম পদক্ষেপটাই ভবিষ্যতের পথ নির্ধারণ করে। তাই প্রথম পদক্ষেপটাকে আপনাকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনার তথ্য ও প্রমাণপত্র সংগ্রহ, অর্থাৎ ঘটনার দিনে আপনি কোথায় ছিলেন, কি করেছিলেন, তার যদি কোনো ছবি বা কোনো ভিডিও ফুটেজ থাকে বা কোনো ডেটা লোকেশন থাকে, সেগুলো আপনি সংগ্রহ করবেন। এইসব প্রমাণ আপনার সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হবে। তিন নাম্বার যে বিষয়টা যে আপনি মনে রাখবেন, আগাম জামিনের আবেদন, অর্থাৎ আপনার যদি গ্রেপ্তার হওয়ার আশঙ্কা থাকে তাহলে আপনি উচ্চ আদালতে আগাম জামিনের আবেদন করতে পারেন। এক্ষেত্রে আমাদের ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চারশো আটানব্বই ধারায় আগাম জামিনের কথা বলা আছে। চার নাম্বার হচ্ছে আপনার সাংবিধানিক যে প্রতিকারটা আছে, অর্থাৎ আমাদের সংবিধান, the constitution of Bangladesh, যে আপনার যে একটা সাংবিধানিক অধিকার দিয়েছে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তার জীবন, স্বাধীনতা বা সুনামের যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে সে সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট বিভাগে রিট করতে পারে। এবং আরেকটি বিষয় আপনার মনে রাখতে হবে, সেটা হচ্ছে মানবাধিকার সংস্থা ও মিডিয়া কৌশল ব্যবহার করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, যেন এই বিষয়টা আপনার বিচারাধীন কোনো বিষয়ে হস্তক্ষেপ না করে। বন্ধুরা, মিথ্যা ফৌজদারি মামলার শিকার হওয়া খুবই হতাশাজনক। তাই এই সময় আপনাকে ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে। একটা কথা মনে রাখবেন, আইনের চোখে আপনি নির্দোষী, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আপনার অপরাধ প্রমাণিত হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে অপরাধী বলা যাবে না। তাই আপনার সঠিকভাবে আইন অনুযায়ী পদক্ষেপ নিন, আপনি চিন্তামুক্ত থাকুন এবং একজন বিজ্ঞ ও প্রাজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করুন। তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনি আপনার যে এই মিথ্যা ফৌজদারি মামলা আপনার বিরুদ্ধে দায়ের করা হয়েছে, এটা থেকে আপনি প্রতিকার পাবেন। আসসালামু আলাইকুম।